হ্যালো বন্ধুরা, যারা যারা অনলাইনে আসবে ঝটপট জয়েন হয়ে যাও। তখন আমি লাইভ থেকে চলে যাওয়ার জন্য দুঃখিত, কারণ তখন একটা ফোন এসেছিলো, ওই জন্য লাইভ থেকে বেরিয়ে গিয়েছিলাম। তো তার জন্য সবার থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। সবার কি লাঞ্চ হয়ে গেছে? সবাই একটু কমেন্ট করো। কারো সাড়া পাচ্ছি না, কাউকে তো দেখাই যাচ্ছে না, আমি একাই বকবক করে যাচ্ছি। সবার রান্না হয়ে গেছে কিংবা খাওয়া হয়ে গেছে কিনা সেটাও জানাও। কাউকে দেখতে পাচ্ছি না, আমি তো একাই বকবক করে যাচ্ছি। কে কোথা থেকে দেখছো লাইভটা একটু জানাও আমাকে। কারো আওয়াজ পাচ্ছি না। সবাই একটু জানাও কে কোথা থেকে দেখছো লাইভ। প্রথমবার আসলাম যখন, তখন তো সবার সাড়া পেলাম। হ্যালো, হাই, কেমন আছো?
কোথা কোথা থেকে দেখছো? কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, নয়তো বুঝতে পারবো না। Soumen Mitra, hi, hello. কেমন আছো? নামটা পড়ে বুঝতে পারলাম যে বাঙালি হবে, ওই জন্য জিজ্ঞেস করছি কেমন আছো সৌমেন মিত্রা। ও কেন ভুল বললাম কি? হাসির মতো কি বললাম আমি? কেমন আছো জিজ্ঞেস করলাম, এতে হাসির কি আছে? কেমন আছো জিজ্ঞেস করলাম, এতে হাসির কি হলো?
খাওয়া হয়ে গেছে? যারা যারা আমার লাইভ দেখছো তাদের জিজ্ঞেস করছি, লাঞ্চ হয়ে গেছে? কেউ তো সাড়া দাও, সাড়া না দিলে একা একাই বকবক করতে ভালো লাগে না। তো তোমরা যখন বলছো না আমি বলি, আমার এখনো খাওয়া হয়নি, রান্নাই এখনো হয়নি। রান্না হতে খাওয়া দাওয়া হতে হতে প্রায় 3টে বেজে যায়। তোমরা তো কেউ কিছু আওয়াজ দিচ্ছ না, তাই আমি নিজেই বকবক করে যাচ্ছি। কি হলো দাদাভাই বলো, এতে হাসির কি হলো? তুমি যে হাসির রিয়েক্ট দিলে, হাসির মতো কি জিজ্ঞেস করলাম? কল এরকম হাফ হাফ মেসেজ লিখে পাঠাচ্ছ, ফুল ফুল মেসেজ করো। কল কি কি করবো বলো? তো একজন সীতেশ দাদাভাই লিখেছিল hello hi. Somen Midya hi hello, কেমন আছো?
আন্টি, তুমি সেই ঘরে ভিডিওতে পাচ্ছিলে নি?
হুম। হুম।
দিদি দেখছে, দিদিকে হাই করো, দিদিকে হাই করো।
দিদি দেখছে?
হ্যাঁ, হাই করো।
হাই অনু দেখছে? Hi, hello.
কাকে গো?
অনু, অনু।
হ্যাঁ।
ভিডিও দেখছে যে?
কে ভিডিও করছে?
Live video.
তুমি ভিডিও করছো, সে দেখে দেখছি যে ওই জন্য আমার বাবু এসে বলছে, আন্টি তুমি ভিডিও বানিয়েছিল নি, দিদি দেখছে, তুমি হাই করো, হাই লিখে
হুম।
এই তো হাই, দেখো।
পাঠাও।
হ্যাঁ, আমার তো ভিডিও অনই আছে তো।
এবার লাইভ আছে তো, আমার অপশন কি এসেছে দেখি।
আচ্ছা।
এখন এখন করছি।
বানাচ্ছে লাইভ।
মন্ডল তো অনু?
পলি মন্ডল।
পলি মন্ডল, হ্যাঁ। কেউ রান্না খাওয়া হয়ে গেছে?
কিন্তু আমার সাথে কথা বলছে, কখন হাত পা লাড়ছে।
আর ওখানে ফোন রাখতে হচ্ছে।
দেখতে পাবেনি।
আচ্ছা।
ওকে বারবার উপর নিচে করছিস কেন?
রান্না খাওয়া, এই রান্না হলো, ভালো লাগে না, কি সহ্য হচ্ছে না, মাথা ফাতা কিরকম।
মা ডাকছে, মা ডাকছে।
ঠান্ডা লাগছে?
ঠান্ডা লাগছে, ভিতরে ঠান্ডা, বাইরে গরম।
ও।
কেমন হচ্ছে আমার গলা ফলা।
হ্যাঁ। রান্না তো হয়ে গেল, এবার খাওয়া হয়ে গেছে তোমাদের?
না গো, এ রান্না করে বেটাকে খাইয়ে দিয়ে আমি ছাদে এসেছি। ছাদে গামছাটা না এবার স্নান করে তো বাবা ও তেল তেল মাখে।
হুম।
এবার 2-3 দিন ছাড়া ছাড়া নি ওই গরম জল দিয়ে একটু করে ধুয়ে দিই, ধুয়ে দিলে তেল ছিটাটা কম হয়।
ও।
আচ্ছা বুঝতে গেছি, ফোনটা এবার জানালায় রেখে দিয়েছি, দেখা যাচ্ছে।
এই তো জানলাই আছে, এখানেই রাখি।
কি রান্না করছো?
আজকে রান্না হয়েছে সোয়াবিন দিয়ে আলু দিয়ে ঝোল হয়েছে, পালং শাক, আলু বেগুনের চচ্চড়ি, ডিম ভাজবো খাওয়ার সময়।
সয়াবিন? কি সয়াবিন আলুর ঝোল?
পালং শাক এনেছিলাম কালকে, পালং শাকটা কালকে হয়েছে, একটু ছিল সেটা করেছি আজকে। আর ডিম আছে ভাজবো গরম গরম। তোমার কি হলো? কি হলো তোমার কি রান্না হলো?
আমার আমার হচ্ছে ডাঁটা আনছিল, ডাঁটা দিয়ে ঝোল।
সজনে ডাঁটা।
হ্যাঁ, ডাঁটার ঝোল। আর সেই শাক আনছিল সেদিকে শাকের চচ্চড়ি।
ও
সব নিচে আছে ওরা।
ডিম। হাই, কেউ তো কথা বলছো না, আমি একাই বকবক করে যাচ্ছি। তো সবার ওখানে কীরকম ঠান্ডা পড়েছে বলো? আমাদের এদিকে রোদ ছেড়েছে, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এখানে তো প্রচুর ঠান্ডা পড়ে, যেরকম শীতে যেরকম ঠান্ডা, গরমে যেরকম গরম, প্রচুর ঠান্ডা এখানে।
রান্না হয়ে গেছে, এবার বাসন হয়েছে তো, রান্নার বাসন হয়েছে, সেগুলো ধুতে হবে। তো তোমাদের সাথে একটু গল্প করি, তারপর ধোবো। কিন্তু কেউ কিছু বলছে না, শুধু হাই হাই হাই। সৌমেন মিথ্যা, তুমি কি বলছো আমি কিছু বুঝতে পারছি না, ঠিক আছে? কি বলছো ভালো করে SMS লেখো। সবার লাঞ্চ হয়েছে কি না, কে কী দিয়ে লাঞ্চ করলে একটু বলো সবাই। আমার তো কী কী রান্না হয়েছে আমি বলেই দিলাম, বলেছিলাম, কে কেউ শুনতে পেয়েছো কিনা জানি না। আমার রান্না হয়েছে আজকে সয়াবিন দিয়ে আলু দিয়ে ঝোল, পালং শাক আলু বেগুনের চচ্চড়ি আর ডিম ভাজা। হয়নি এখনও, ডিমটা ভাজবো খাওয়ার সময়। ঠিক আছে চলো, আর একটু কাজ আছে, এখন রাখছি এখনের মতো। সন্ধ্যার দিকে আবার লাইভে আসবো। একজন আমার গান শুনতে চেয়েছে, ঠিক আছে আমি সন্ধ্যার দিকে লাইভে আসবো, গান শোনাবো, একজন আমার গান শুনতে চেয়েছে।
হাই বলা।
তো চলো এখন সবাইকে টাটা বাই বাই করছি, পরে কথা হবে।
আন্টি পাগল।